আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে ভালো না থেকেও উপায় নেই, কারণ বর্তমান সময় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে কিন্তু নাজেহাল একটা অবস্থা সৃষ্টি হয়েছে সোনার বাজার সহ বিশ্ববাজারের প্রত্যেকটা ক্ষেত্রেই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে অবস্থা সোনার দাম, তাতে কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই কিনতে পারবে না। তবে চীনের এবং যুক্তরাষ্ট্রের কিন্তু শুল্ক আরোপের ফলে কিন্তু বেশ টালমাটাল একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার মধ্যে কিন্তু আমরা গত তিন দিন আগে লক্ষ্য করেছিলাম সোনার দামটা অনেকটাই কমে গেছে, তারপর কিন্তু এখন আবার বৃদ্ধি পেতে শুরু করেছে। আসলে কি এক যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার কথা আর কি বলবো। তো এই মুহূর্তে আবারও এক ধাপ বৃদ্ধি করেছে দাম বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা বাজুস। তো নির্ধারিত কত টাকায় বিক্রি হচ্ছে এই মুহূর্তে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দাম, সেই বিষয়টা আপনাদের এক নজরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে দেখতে পাচ্ছেন এগারো হাজার একশত পঞ্চান্ন টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে আট হাজার আটশত উনত্রিশ টাকা। প্রতি এক ভরি সোনার দাম পড়ছে আঠারো ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার সাতষট্টি টাকা। তো এবার জেনে নিব এই মুহূর্তে একুশ ক্যারেটের সোনা কিনতে হলে আপনাকে ঠিক কত টাকা গুনতে হবে। তবে বর্তমানে যে সোনার দাম মার্চ মাস জুড়েই কিন্তু বৃদ্ধিরত অবস্থায় ছিল, তো অনেকেই ভাবছেন হয়তো এপ্রিল মাসে এসে অন্তত সোনার দামটা কমবে। আসলে সেই আশায়ও গুলে বাড়ি, কারণ এই মুহূর্তে বেশ বেশ টালমাটাল সোনার বাজার বিশ্ববাজারে। তো এই মুহূর্তে জেনে নিব একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার চোদ্দ টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার চারশত তিরাশি টাকা এবং প্রতি এক ভরি একুশ ক্যারেটের সোনা কিনতে গেলে আপনাকে টোটাল গুনতে হবে এক লক্ষ একান্ন হাজার সাতশত তেতাল্লিশ টাকা শুধুমাত্র সোনার খরচ। এছাড়া কিন্তু মজুরি খরচ আরও দশ থেকে বারো হাজার টাকা রয়েছে। তো এবার জানিয়ে দেবো এই মুহূর্তে বাংলাদেশে বাইশ ক্যারেটের সোনার দামের কি পরিস্থিতি চলছে। তবে সোনার আপডেট জানতে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে আপনাদের। তো এবার জানিয়ে দেবো বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার ছয়শত চৌত্রিশ টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে টোটাল এক লক্ষ আটান্ন হাজার নয়শত বাহাত্তর টাকা, যেটা কিন্তু সাধারণ মানুষের, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণ মানুষের পক্ষে কেনা অসম্ভব। তবে আপনাদের একটা কথা বলে রাখি, ভারতে কিন্তু কমেছে সোনার দাম, সেই অনুযায়ী কিন্তু আমরা আশা করতে পারি খুব দ্রুতই বাংলাদেশে কিছু সুসংবাদ পাবো আমরা।